सुबह सुबह ये लड़ाई झगड़ा क्यों बच्चे?
প্রতি সপ্তাহেই নতুন সিনেমা ও ওয়েব সিরিজের জন্য দর্শকের নজর থাকে ওটিটি প্ল্যাটফর্মে। সপ্তাহ জুড়ে বিভিন্ন প্ল্যাটফর্মে মুক্তি পায় নানা দেশের নানা ভাষার কন্টেন্ট। এ সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে এমন কিছু কন্টেন্টের খবর থাকছে আজকের এ প্রতিবেদনে। ২২ আগস্ট ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে চলতি বছরের বহুল আলোচিত সিনেমা কল্কি 2898 এডি। এ সিনেমায় অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস, দীপিকা পাড়ুকোন। মহাভারতে উল্লেখিত কুরুক্ষেত্রের যুদ্ধের দৃশ্য দিয়ে শুরু হয় সিনেমা। এরপর গল্প চলে যায় 2898 এডিতে, যেখানে মানুষ ও রোবটের অত্যাধুনিক মেলবন্ধনে গড়ে উঠেছে নতুন এক সভ্যতা। এভাবেই এগিয়ে যায় এ সিনেমার গল্প। ২৩ আগস্ট নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে Korean drama series the Frog. পাহাড় আর লেক দিয়ে ঘেরা মনোরম একটি মোটেল। সে মোটেলে একদিন অতিথি হয়ে আসে রহস্যময় এক নারী। সে মোটেলে আগমন ঘটে আরও কিছু রহস্যময় চরিত্রের। শুরু হয় সংঘর্ষ, গোলাগুলি, খুন। এভাবেই শুরু হয় এ সিনেমার গল্পের কাহিনী। এ সিরিজে অভিনয় করেছেন কিম ইউন শিওক, ইউন কি সাং সহ অনেকে। ২৩ আগস্ট ওটিটি প্ল্যাটফর্ম অ্যামাজন প্রাইমে মুক্তি পেয়েছে তামিল সিনেমা রায়ান। এই সিনেমার গল্প তৈরি হয়েছে গ্যাংস্টারদের লড়াই নিয়ে। এতে অভিনয় করেছেন ধানুষ, কিষান, কালিদাস জয়রাম, দুশারা বিজয়ন সহ অনেকে।
मैं आज भी फेंके हुए पैसे नहीं उठाता।
২৩ আগস্ট অ্যামাজন প্রাইমে একটি সিরিজও মুক্তি পেয়েছে। সিরিজটির নাম এংরি ইয়ং ম্যান। বলিউডের চিত্রনাট্যকার সেলিম খান ও জাভেদ আখতারের অসাধারণ ক্যারিয়ার নিয়ে তৈরি হয়েছে ৩ পর্বের এই তথ্যচিত্রমূলক সিরিজটি। ১৯৭০-এর দশকে হিন্দি সিনেমায় তাদের প্রভাব এবং তাদের মেধার ছোঁয়ায় যেভাবে পরিবর্তন এসেছিল সিনেমায়, তাই তুলে ধরা হয়েছে এই তথ্যচিত্রে।